আসসালামু আলাইকুম। দেখুন আলোচিত মহারানী বাগান বিলাস ফুল গাছ, ফুলের সে কি এক রূপ, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি অপূর্ব। অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যায়। অনেক সুন্দর গাছ, ফুল আসতেছে, সম্পূর্ণ ফুল আসে নাই, অনেক সুন্দর। বারো বারো প্যাকেটে রয়েছে, ফুল সহ একেবারে ঝাঁকড়ানো সুন্দর গাছ। মা নার্সারি বিক্রি করে। আবার ছোট গাছ রয়েছে, মিডিয়াম গাছ রয়েছে, টপ সেটিং গাছ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। ছোট গাছ রয়েছে মা নার্সারিতে গ্রাফটিং দেওয়া, চাইলে আপনারা ছোট গাছও নিতে পারেন মা নার্সারি থেকে। কাস্টমারের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। এই যে ছোট ছোট জুবায়ের ছোট মহারানী বাগান বিলাস ফুল গাছ, এই যে ছোট মহারানী বাগান বিলাস ফুল গাছ, গ্রাফটিং দেওয়া গাছ। এই যে অনেক সুন্দর একটা রুট। এই মহারানীরই এটা হলো বড় গাছ, এটা হলো ছোট গাছ। এটা আমরা এর আগে এক হাজার টাকা বেচছি, কিন্তু এখন আমাদের প্রোডাকশনের কারণে রেট কমিয়ে দিয়েছি। এত সুন্দর গাছটি মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই মহারানীর ছোট গাছ। আর এই যেটা বড় রয়েছে এটা মূলত পঁয়ত্রিশশো টাকা রেট আসে, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য এক হাজার টাকা লেস, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ঝাঁকড়ানো মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। আবার সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাছ পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার প্যাকেজিং চার্জ এবং কুরিয়ার চার্জ এ দুটো যোগ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন।